সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। দেখুন, বলা আছে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি দশ মিটার ও উচ্চতা ছয় মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো ক্ষেত্রফল নির্ণয় করা খুবই সহজ। তো ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ভূমি কত আছে? হাফ বলতে হলো ওয়ান বাই টু বা নিচে দুই যাবে, তাহলে অর্ধেক বোঝায় হাফ। আর ভূমি হচ্ছে আমাদের এখানে আছে কত? দশ, আর উচ্চতা আছে আমাদের ছয়, বাস। তাহলে এত বর্গ মিটার, কারণ ক্ষেত্রফল সবসময় বর্গ এককে বের হয়। ছয় দশে কত হবে? ষাট বর্গ মিটার। এটা দিয়ে কাটলে কত হবে? ত্রিশ, তাহলে ত্রিশ বর্গ মিটার। উত্তর হবে আমাদের ত্রিশ বর্গ মিটার। যদি এটা বুঝে থাকেন তাহলে দেখুন এখানে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর করতে হবে, তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।